Hello, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো, আর আমিও বেশ ভালো আছি। দেখো, আজকে আমি একদম ভিডিওটা একটু অন্যরকমভাবে শুরু করলাম, মানে রাস্তা থেকে শুরু করলাম। তার কারণ কি বলতো, প্রথমটা আমি ভেবেছিলাম পরে শ্যুট করব, কিন্তু সেটা করে হয়ে ওঠেনি, সেই কারণে আমি এইভাবেই ভিডিওটা শুরু করলাম। আর হ্যাঁ, আজকের যে ভিডিওটা তোমরা দেখবে সেটা কিন্তু আমি দুটো দিনের ভিডিও একসঙ্গে করে তোমাদের সামনে প্রেজেন্ট করলাম আর কি। তো দেখো, আগের দিন দাঁতের ডাক্তারখানা গিয়েছিলাম, সেটা তো তোমরা দেখেইছিলে। তো সেদিনকে তো কাজ মেটেনি, তার জন্য আবার আজকে আমি আর বাপি বেরিয়ে পড়েছি, কারণ ডাক্তারখানা যাওয়াটা অবশ্যই কিন্তু জরুরি। তারপরে গেট পড়েছিল, গেট খুলে দেওয়ার পর দাঁতের ডাক্তার দেখিয়ে একদম চলে এসেছি সিঙ্গুর হসপিটালে। তার কারণ ওষুধটা আর কি এই হসপিটালে দেয়, মানে ডাক্তারটা এক জায়গায় বসে, ওষুধটা আরেক জায়গায় দেয়। মানে এটা একটু বিরক্তিকর ব্যাপার, মানে আমরা গাড়ি করে আসি বলে কিছু মনে হয় না, কিন্তু যারা হেঁটে হেঁটে আসে না তাদের খুব কষ্ট হয়ে যায়।
বাড়ি চলে এসেছি। আর কি কিনে নিয়ে এসেছি দেখবে, দাঁড়াও দেখাচ্ছি তোমাদেরকে।
আর দেখো, গরম এত পড়েছে না, সেই কারণে আমি বাপিকে বললাম যে একটা মাটির এরকম ভাঁড় কিনে নিয়ে চলো, কারণ আমি কদিন ধরে ইউটিউবে দেখছিলাম যে এগুলো খুব ভালো, খুব জল ঠান্ডা থাকে, তার কারণে।
Hello, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো, আর আমিও বেশ ভালো আছি। তো আজকের যে ব্লগটা তোমরা দেখবে সেটা তো দুটো ব্লগ মিশিয়ে, তার মানে হচ্ছে যে মানে কালকের ব্লগ করেছি কিন্তু সেইভাবে করতে পারিনি, যার জন্য ওটা হাফ হয়ে গেছে, আর আজকের ব্লগটা কন্টিনিউ করবে। আমি সেভাবে বুঝিয়ে দেবো যে কোনটা কালকের আর কোনটা আজকের। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভিডিওটা দেখতে অনেক ভালো লাগবে। আর আমার গেট রেডি ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে, শর্টসগুলো তোমাদের কেমন লাগছে সেগুলো কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। জানি না গেট রেডি ভিডিওগুলোতে প্রচণ্ড পরিমাণে কালো লাগছে দেখতে, কি হচ্ছে আমি কিছু বুঝতে পারছি না, কিন্তু আমি চেষ্টা করছি যে ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ করার, মানে একটু ভালোভাবে আর কি করার, মানে একটু সূর্যের আলোটা পড়বে সেরকম কোনো একটা জায়গা দেখে আমি এরপর থেকে গেট রেডি শ্যুট করব। আসলে ক্যামেরাম্যান নেই আর আমার কাছে বড় স্ট্যান্ডও নেই, তার জন্যই প্রবলেমটা হয়। নাহলে বড় যদি স্ট্যান্ড থাকতো তো যেখানে সেখানে ভিডিও করাই যেত, কোনো প্রবলেমই হতো না। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো।
কদিন ধরে কি প্রবলেম হচ্ছে জানো তো, এত পরিমাণে পিঁপড়ে হয়েছে বিছানার মধ্যে, কি বলবো, মানে বালিশে, তারপরে কাঁথাতে, সব জায়গাতে পিঁপড়ে। আমাকে তো প্রচণ্ড পরিমাণে পিঁপড়ে কামড়ায়। আমি তো আমার মাকে বলছি যে তুমি মনে হয় ইচ্ছে করে পিঁপড়ে ছেড়ে রেখে দিয়েছো যাতে আমাকে কামড়ায় আর আমি বেশি ঘুমাতে না পারি, সেই কারণে। এবার এখন তোমরা ভাবছো তো যে এই মরা গরমে কে কাঁথা গায়ে দেয়? হ্যাঁ হ্যাঁ, আমি কাঁথা গায়ে দিই, মানে আমার গ্রীষ্ম বর্ষা শীত সব সময় কাঁথা দরকার লাগেই লাগে। আর আজকে তো প্রচণ্ড পরিমাণে রোদ বেরিয়েছিল, সেই কারণে আমি ভাবলাম চলো একটু বালিশগুলো আর কাঁথাটা রোদে দিয়ে দেওয়া যাক, আর বিছানাটা খুব ভালো করে ঝেড়ে নেবো। মানে কি হচ্ছে বলো তো, এখন পিঁপড়েগুলো না যেখানেই ঠান্ডা পাচ্ছে সেখানেই চলে আসছে, এসে ঢুকে যাচ্ছে। সেই কারণেই আর কি
ওগুলোকে রোদে দিয়ে দিলাম। আর এই যে মশারিটা দেখছো না, এর ভেতর দিয়ে এক ফোঁটা হাওয়া ঢোকে না জানো তো। কালকে রাত্রিবেলা আমার গরমে প্রচণ্ড পরিমাণে কষ্ট হয়েছে, তাই তো আমি ভেবেছি আজকে বারান্দায় শোবো, মানে বারান্দায় আমাদের ফ্যান লাগানো আছে, আর আমি সেই কারণেই ভেবেছি যে আমি বারান্দাতেই শোবো। এখন মনে হয় জানো তো যে শীতকালটাই হচ্ছে বেস্ট, কোনো কষ্ট থাকে না, গরম থাকে না, কিচ্ছু না। আমার তো মানে সব থেকে বেশি ভালো লাগে শীতকালটা।
ঠিক
তেমনই পরিমাণে কারেন্ট যাওয়াটাও শুরু হয়েছে জানো তো, মানে যখনই শুতে যাচ্ছি, ঘুমাতে যাচ্ছি, মাঝে মধ্যে কারেন্ট চলে যাচ্ছে, মানে ঘুমটা সেভাবে হচ্ছেই না। এবার বলো তো ঘুমের মাঝখানে যদি কারেন্ট চলে যায় বারবার ধরে, তো ঘুমটা তো অটোমেটিক ভেঙে যাচ্ছে না। তাড়াতাড়ি করে বিছানাপত্র সব কিছু গুছিয়ে নিয়ে আবার শ্যাম্পু করব, মানে আজকে আমি তেল মেখেছি সকালবেলা, তো শ্যাম্পুটা করে নেব। তো চলো তোমরা আমার ভিডিওটা পুরোটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভিডিওটা দেখতে অনেক ভালো লাগবে। দেখো সমস্ত কাজ সেরে একদম শ্যাম্পু করে চলে এসেছি। আর একটুখানি দেখো ঢং করছিলাম, মানে শ্যাম্পু করা চুলটা বেশ ভালো লাগে আর কি। আর এদিকে কেমন টালের মতো ফোন ধরেছি দেখো, অর্ধেক কেটে গেছি আর কি। তো একটু বাইরের দিকটাও দেখিয়ে দিলাম তোমাদের দিকে।
খাওয়া দাওয়া সব কমপ্লিট, এখন তো একটুখানি শোবো, কারণ কাল রাতে না ঘুমই হয়নি, এতটা পরিমাণে পিঁপড়ে কামড়েছে আর এতটা পরিমাণে মানে গরম করছিল। মশারি খাটিয়েছি, হাওয়া ঢোকেনি, মশারি খুলে দিচ্ছি, গায়ের মধ্যে কী সব পড়ছে। তো এই করে করে কাল সারা রাতটা কেটেছে, মানে ঘুমই হয়নি। এখন আমি চুপচাপ গিয়ে ঘুমোবো। চলো ঘুম থেকে উঠে বিকেলবেলা তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। গাইস আমার ভাই কাজ থেকে বাড়ি চলে এসছে, লজ্জা পাচ্ছে গাইস। তাড়াতাড়ি কেন বাড়ি চলে আসিস? বিয়ের পর যাতে কথা না শুনতে হয় সেই জন্য এখন থেকে তাড়াতাড়ি বাড়ি চলে আসিস। গাইস এখন কাজ থেকে বাড়ি এসছে, ওই জন্য মুড অফ, এখন চান টান করবে, তারপরে মুড ঠিক হবে।
তোমাদেরকে তো বলেছিলাম যে ঘুম থেকে উঠে বিকেলবেলা দেখা হচ্ছে, আমি ঘুম থেকে উঠেইছি সন্ধ্যেবেলা, এমন ঘুমিয়েছি মানে বললে বিশ্বাস করবে না। ঘুম থেকে উঠে ভাবছি কি যে এটা সকাল নাকি বিকেল নাকি ভোরবেলা, কিছু বুঝতে পারছি না আর। মানে মা ডেকে দিয়ে দোকানে চলে গেছে, আমার আর ঘুম ভাঙেনি। তারপর অনেকক্ষণ ধরে ভাবলাম, আবার বারান্দায় যেহেতু শুয়েছিলাম সেহেতু বুঝতেই পারলাম যে এটা বিকেলবেলাই হবে। তো এখন বাজে হচ্ছে রাত্রি 9টা, এখনও বাপি দোকান থেকে বাড়ি আসেনি। তো তোমরা তো দেখলে ভাই বাড়ি চলে এসছে, মা এসে এখনও খাবার বানাবে, মানে মাও দোকানেই আছে, বাপির সঙ্গে মাও দোকানেই থাকে। তো এখন এসে খাবার টাবার বানাবে, দিয়ে তারপর ডিনার করে ঘুমাবো।